আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা যে বিষয়টা দেখব, একটা ট্রান্সফরমারের ইনপুটে ভোল্টেজ দিব এবং আমরা আউটপুটে ভোল্টেজ নিব এবং এটা আমরা দেখব যে আমাদের বাসা বাড়িতে যে 220 ভোল্ট বা 230 ভোল্ট বা 240 ভোল্ট যেটা আছে সেটাকে আমরা কমিয়ে 12 ভোল্টে বা 24 ভোল্টে আনতে পারছি কিনা। তো এটা আমরা প্র্যাকটিক্যালে দেখব। অবশ্যই এটা আপনার জানার দরকার আছে, কারণ এই ট্রান্সফরমারগুলো এই কারণে ব্যবহার করতে হবে যে আমরা সরাসরি প্রথম অবস্থায় 220 ভোল্টে কাজ করতে পারবো না, মানে 220 ভোল্ট হাতে ঠেকলে তো আমরা শক খাবো, সেই সাথে আমাদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো আমি যদি ভোল্টেজটাকে কমিয়ে ইউজ করার চেষ্টা করি বা ইউজ করি, তাহলে আমরা অনেক সার্কিট ডেভেলপও করতে পারবো, তার পাশাপাশি আমাদের এই রিস্কটা থাকবে না। আমরা জাস্ট এক পাশে ভোল্টেজ দিয়ে দিলাম, দিয়ে ওটাকে সুন্দরভাবে টেপিং করে রেখে দিলাম। এখন আউটপুটের তারটা যদি ঠেকেও যায় আমাদের হাতে, দুই হাতে, আমাদের কিচ্ছু হবে না। তারপরও সবথেকে বড় বিষয়, আমরা যে ইলেকট্রনিক্স কাজগুলো করব, ম্যাক্সিমাম যে কম্পোনেন্টগুলো আছে, ডায়োড, মসফেট থেকে শুরু করে আইজিবিটি, এগুলো লো ভোল্টেজে কাজ করে। তো অবশ্যই আমাদেরকে ভোল্টেজ কমানো শিখতে হবে। আর আপনারা জানেন যে ট্রান্সফরমার এসি ভোল্টেজকে বাড়াতেও পারে, কমাতেও পারে। আজকে আমরা যেটা দেখব কিভাবে আমরা এসি ভোল্টেজকে কমাতে পারি। সামনে কোনো এক সময় আমরা দেখব যে কিভাবে আমরা এসি ভোল্টেজটাকে আবার বাড়াতে পারি। এই যে খেয়াল করে দেখুন, এটা আমাদের একটা ট্রান্সফরমার। এখানে কোনোটাতেই লেখা নাই কোনটা ইনপুট অংশ কোনটা আউটপুট অংশ। আমরা আইডিয়া করে নিই যে এটা ইনপুট আর এটা আউটপুট, কিন্তু এই আইডিয়া আমাদের কেন করতে পারি যে আমাদের এখানে তিনটা তার, এখানে দুইটা তার, এই জন্য এটা ইনপুট 220 ভোল্টেজ দিলে এখানে আমি 12 অথবা 24 ভোল্ট পাবো, কোন দুইটা তার নেব তার উপরে। তো যাই হোক, আমি এটা গত ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি কোনটা প্রাইমারি কোনটা সেকেন্ডারি আপনি বের করতে পারবেন। অবশ্যই আপনি জাস্ট এই মাল্টিমিটারটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, অন করা, আপনি টেস্ট করে নেবেন, যতই টেস্ট করে রেখে দেন না কেন পরেও নষ্ট হতে পারে, তার খুলে যেতে পারে। আমি এখানে 2000 ওহমে রাখবো, দেখে জাস্ট দেখবো যে পাশে রেজিস্ট্যান্স কম সেটা প্রাইমারি, তার মানে বুঝে গেলাম এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে এবং এটা প্রাইমারি। আর রিডিং যদি না আসে তাহলে বুঝতে হবে ট্রান্সফরমার নষ্ট। এখানে দেখেন এটারও রিডিং আসছে, এটারও রিডিং আসছে, তাহলে আমার এটা প্রাইমারি, এটা সেকেন্ডারি, যেহেতু যেটা রেজিস্ট্যান্স বেশি সেটা প্রাইমারি হয়। 220 ভোল্ট আমরা ইনপুটে দিই আর কি। আমি এখানে সরাসরি 220 প্লাগ লাগিয়ে দিব। আমরা জানি যে আসলে বাসা বাড়ির ভোল্টেজ 220 থেকে 240-এর আশপাশে হয়ে থাকে। এই ট্রান্সফরমারগুলো 220 ভোল্ট যদি আপনি ইনপুটে দেন 50 হার্টজ ফ্রিকোয়েন্সিতে আপনার 12 ভোল্ট অথবা 24 ভোল্ট আপনি পাবেন। আমি অবশ্যই সতর্কতা অবলম্বন করে কাজ করার চেষ্টা করব, আমার এর জায়গাতে ভুল করা যাবে না। আমি যদি সতর্কতা অবলম্বন করে না কাজ করি তাহলে আমার জীবন পর্যন্ত চলে যেতে পারে। অবশ্যই আমি চাইবো না আমার কারণে আপনাদের জীবন যাক, আমি এটা কখনোই চাইবো না। অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করে কানেকশানটা দিবেন, স্যান্ডেল পরে কাজগুলো করবেন। আমরা খুব ইজি একটা বিষয় শিখছি যে আমরা কীভাবে ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজটা কমাতে পারি, এটা আমরা প্র্যাকটিক্যালে দেখছি আর কি। তো আমরা জানি বাসাবাড়ির যে লাইনগুলো, এখান থেকে আমরা 220 ভোল্ট বা 230 ভোল্ট বা 40 ভোল্টের আশপাশে পাই। এটা আমি জাস্ট এখানে প্লাগে লাগাবো। প্লাগে লাগানোর পর আমি তো এখানে হাত দিচ্ছি না, কিন্তু আমি এখানে হাত দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো ভয় লাগবে না। এখন আমি আগে ভোল্টেজটা চেক করে দেখি। ডিসপ্লেটা অন রাখলাম, আমি এই রেটিংটা এখন এই 200-তে রাখলেই হবে।
200 ভোল্ট, এটা কিন্তু ডিসি, আমি এখন মাপবো এসি, এর জন্য এই 200, অর্থাৎ এটা এসির চিহ্ন। আমরা এর আগে দেখেছিলাম ভোল্টেজ কীভাবে এসি ভোল্টেজ বা ডিসি ভোল্টেজ চেক করতে হয়। তো এখন দেখেন আমি এই দুইটা মাপবো, আমি এখানে রিডিং পাবো। আচ্ছা সরি, একটু এখানে যেহেতু 24 ভোল্ট আসবে একটু আর্থিং লাগতে পারে, এই জন্য আপনি সরাসরি টাচ করার চেষ্টা করবেন না, এক অংশ ধরতে পারেন আর এক অংশ আপনি এভাবে ঠেকাবেন। দেখেন 29 ভোল্ট, এটা আমাকে শক করছে কারণ আমার হাত ঘামে, প্রচুর ঘামে, এই জন্য আমাকে শক করছে। আমি যদি এই দুইটাতে হাত দিই তেমন একটা কিছু হবে না, কারণ এটা 12 ভোল্ট, যে 12 ভোল্টে তেমন একটা কিছু হবে না। আমি কিন্তু ভালো একটা শক খেলাম যখন আমি 30 ভোল্ট ধরছিলাম। এটা দেখেন 14 ভোল্ট, আমার হাত ঘামা তো হালকা একটা তীব্র আর্থিং হচ্ছে, কিন্তু আমার কিছু হচ্ছে না, মরবো না, এটা হচ্ছে বড় কথা। এই দেখেন আমি এখানে পাচ্ছি 14.7, আর আমি যদি এটার সাপেক্ষে ওটা ধরি, দেখেন আমি ভোল্টেজ পাবো 29। এখন আমি এগুলো একটু করে শর্টও করতে পারবো, শর্ট করে রেখে দিলে ট্রান্সফরমার নষ্ট হয়ে যাবে, কিছু হবে না, এই যে ফায়ারিংও করবে। তো আমরা এটা শিখে গেলাম কীভাবে ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজগুলোকে কমাতে হয়, অর্থাৎ রিস্কটা কমলো। এখানে 220 ভোল্ট আমি টাচ করলাম, এইভাবে আমার অন্যরকম একটা ইয়া হয়ে যেত বা মরেও যেতে পারতাম, কিন্তু এই ভোল্টেজে আমি মরবো না। তো এইভাবে সেফটি মেনটেন করে কাজ করবেন। আর সামনে আমরা এই ট্রান্সফরমারটা ব্যবহার করে আরও বিভিন্ন কাজ করব, আমাদের কোনো রিস্ক থাকবে না, কারণ এই কয়েলের সাথে এই কয়েলের কোনো কানেকশান নাই, ঠিক আছে, কোনো রিস্ক থাকবে না। আর এগুলো জিনিস আপনি আমাদের Mr Arduino online শপে পেয়ে যাবেন, এই জন্য প্র্যাকটিক্যাল করার কোনো ভয় করবেন না, আপনি বাসায় বসে থেকে নিতে পারবেন। আমাদের অ্যাপটা ইনস্টল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা খুব সুন্দরভাবে দেখে আসলাম কিভাবে আমরা ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজটাকে কমাতে পারি, এসি ভোল্টেজটাকে। আমরা সামনে কোনো এক সময় এসি ভোল্টেজটাকে কীভাবে বাড়াতে হয় সেটা আমরা দেখব এই ট্রান্সফরমারের মাধ্যমেই, অর্থাৎ উল্টা কানেকশন দিব। আর আরেকটা বিষয়, এগুলা পার্সপাতি আপনি আমাদের Mr Arduino online শপে পেয়ে যাবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশানে প্রোডাক্টের লিঙ্কগুলো দেওয়া থাকবে। তার পাশাপাশি দেখেন আমাদের অনলাইন শপে আরও একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, এগুলো হচ্ছে গ্যাস লাইট। এই গ্যাস লাইটও আপনি পাবেন, কারণ আমরা যখন ইলেকট্রনিক্সের কাজগুলো করি অনেকেই আমরা হিট টিউবকে হিট দিই বা এটা ওটা পোড়াতে হয়, তো সেক্ষেত্রে আমি মনে করি এটা সবারই প্রয়োজন হয়, সেজন্য আমরা এটা তুলেছি। আর এই প্রোডাক্টের লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, বা আমাদের অ্যাপে যদি ঢুকেন সেখানে সার্চ দিয়ে আপনি পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।